গাইজ এই যে বিশ্বনাথ, আর ওদিকে বিয়াইরা সবাই বসি গোছাচ্ছে, তারপরে আমরা যাবো চার ধরতি। আর এই দেখো আমাকে ভান্ডারি, এই যে দেখো মাছ, এই মাছটারে কাটবে এখন, সারাদিন বাইন্ধে রাখছি জ্যান্ত ছিল।
দেখো দেখো কি তাগত একটা মাছের গা।
দেখতেছো এই যে ভান্ডারি, এই ভান্ডারি আমাকে যে কি খাওয়াচ্ছে, খাওয়াই খাওয়াই দাও। এই দেখো চেহারা দাও, এই যে এই লোকটার চেহারা দাও, এইরকম বানাই ফেলাইছে খাওয়াই খাওয়াইয়ে এই ভান্ডারি।
ওই লোক এই বান্ডারি
আর এই ভান্ডারির পিছে ওই যে দেখো ভান্ডারির পার্টনার, ওনারে খাওয়াই খাওয়াই করছে কি, এইরকম খাওয়ান খাওয়াচ্ছে, সব শুকিয়ে যাচ্ছে গাইজ।
ওই বেলা
আর আমার চেহারা আসছে এই যে এইরকম, দেখতেছো
যাই
এইরকম বানাই ফেলাইছে এই যে ভান্ডারি। গাইজ এই যে দেখতেছো বসি দাও, এই কিন্তু সাজাইছে, এই যে 400 বসি ক্রেট। আর এই যে সেই ভান্ডারি গাইজ, এই ভান্ডারিটা কি লাগে, এত সুন্দর তেল কুমারের মতন মাছ গাইজ। আর এই মাছটারে এইরকম রানবে, সবাই শুকাই যাচ্ছে গাইজ, সবাই গাইজ।
আমার ব্যাগের অবস্থা কি?
আচ্ছা না,
আর এই যে ভান্ডারি, এই ভান্ডারি কয় যে আমি আমার বউরের রান্দা শিখাইছি, কিন্তু ইনি যা রান্দে খাওয়াচ্ছে এইরকম আসছে অবস্থা দাও। এই যে
শুকিয়ে যাচ্ছি, সবাই শুকিয়ে যাচ্ছি। রাতের 12টার সময় খাওয়াচ্ছে ভাত, 24 ঘন্টা পর একবার।
খাওয়াই খাওয়াই কি করিছে, খাওয়াই খাওয়াই আরে কি করিছে,
এই ব্যক্তিটা এইরাম রান্দা রানতেছি,
জল একদিক, মাছ একদিক,
এরা জীবনভর মনে করবে।
জল একদিক মাছ একদিক, হলদি মরিচ আর একদিক চলে যাচ্ছে।
হলদি মরিচ আর একদিক,
গাইজ বিকালে রান্দাবি দেখাবো, রাত্রে রান্দাবি দেখাবো।
আরে কেমন রান্দা করে।
রসুন পেঁয়াজ সব দেয়।
গাইজ এই যে কিছু বিশ্বনাথ চার ধরতেছে, আমাকে মেলা রাত্রে হয়ে গেছে, আর এই চার ভালোই বাজছে। এরপরে যাবো বসি পাততে, রাত্রির 9টা বাজে গেছে। এই দেখো মাথায় লাইট বাঁধি নিয়েছে কিছু, এই যে চার।
আচ্ছা এই যে তরকারি দিচ্ছে। এই তালই তালই অটো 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 আস্তে অটো করো। এ ভাই কিরাম গম সবার
গাইজ মেলা রাত হয়ে গেছে। আর ওই দেখো বিশ্বনাথ এই যে দেখো কি করতেছে, ঘুমাচ্ছে দেখো এখনো।
অনেক রাত হয়েছে অনেক।
গাইজ কি করবো, ওই যে আবার কমল, এই ভাত খাবি না, ওট ওট। আর এই যে গাইজ মেলা রাত হয়ে গেছে, আর ভাত বাড়তিছে, এরপরে খাবো দাবো তাই খাবো। আর এই দেখো আমার বিয়াই কি করতেছে, বিয়াই।
হাই গাইস, आओ सब लोग।
আর এই যে রাম বিয়াই কি মেহনত করতেছে, রাম বিয়াই আরো 300 বছর বাঁচুক, যে মেহনত করে খাওয়াচ্ছে আমাকে। ভান্ডারি যাই কই রাগ হয় না।
তো গাইস সকাল সকাল আমরা যে ধরলাম বসি, এবার দেখো কি মাছ বাজে কি না। আমরা দুই লোক একসাথে বসে উঠছি, আর একখান লোক রয়েছে গাইস আগে। গাইস বনির কি মাছ আইছে জানি না, কি মাছ?
এই তো
ইয়া সেই আইর। কি মাছ? আইর মাছ, আইর মাছ এটাও গাইস, এটাও মানে আইর মাছ। আচ্ছা গাইস এরকম লাইন দিয়ে বাজার দরকার। গাইস কি মাছ, কি মাছ? আইর মাছ না বল মাছ? এই টান দেওয়া সেই টান। হ্যাঁ বিভিন্ন আটা গিলা গাইস। আরে ভাই, হ্যাঁ
চার মাসেই বাঁধবে, আমার বাদলে চার মাসেই বাঁধবে।
আরে ভাই কি বড় আইর মাছ পানে গেছে। এখনো একটা বড় আইর মাছ পাইলাম না, সবাই 1-1.5 কিলো সাইজ, 0.75 কিলো সাইজ এই মাছ দিছে। আরে ভাই এদিন লাল হয়ে গেছে। আরে ভাই এই যে আইরের স্যাম্পেল গাইস, আধা কিলো হবে রে মন মানি। একটু মাঝে মাঝে সাগু
আমাদের জিনিসটা বাদে
এটা বাদ যে থামাবো, থামাই দিলাম। আইর মাছই বাদিছে রে কেষ্ট নাকি না খাটো আয়, খাটো আয় কুজো আয় না কি কয় রে, খাটো আয় কুজো আয় পিটার আর কুহারা আর জানি না গাইস, মেলা নামের আমিও জানি না তো। হ্যাঁ
বোয়াল মাছ,
আর হাওয়া শোনা যায় না ছাতা।
বোয়াল মাছ বলছে, বোয়াল মাছ। দেখো গাছ, বোয়াল
ওটাকে ঠান্ডা করে দেবো একদম। मैं भी चलाऊंगा। क्या है কি বল মাছ?
সকাল বেশি
ইয়ে এরম টানছিল, তাগত কি মাইরি জলের ভিতর লাগায় এরা। হ্যাঁ?
ওখানে আর মাসে বেশি বানিয়েছে।
পুঁটি মাছ
পুঁটি মাছ আবার পাবো না,
ও তো আছে, মার্কা মারা মাছ কি ও
1-1 কিলো 2 কিলো পাবো এখানে।
কই? গোজাল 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 এসে গেছে গাইস, গোজাল। সাবাস। বড় সাইজ কি আসছে না নাকি? কিছু বড় সাইজ কি আসছে না মনে?
কিন্তু দোস্ত আমি উঠেছি মাছ
পোয়া পোয়া করে টানে। ম্যাজিক দেখাচ্ছ, ম্যাজিক।
ধারে ধারে আসো, ধারে আসো।
সাইজ তো ঠিক আছে, সবচেয়ে বড় সাইজ আজকের ডেটে। আরে প্যাট দেখো লাল পুরা, দেখো গাইস
আমি কটা কি আর বেশি বাজবে
লাগ দিছে তো, আর তো কিছু বাজে না, খালি আইর মাছই বাজ দিছে। চলো বাজার দরকার।
ইঙ্গে বাজলে তাও পেতাম।
এই আর রয়েছে,
আর বেশি দুটা
এটা কি খাটো খাটো ভাই?
ছোট হয়,
চলো
ছোট হয়,
তারপরেরটা
এটাও মানে ছোট হয়।
গাছ লাগাতার সব লাইন দিয়ে বাজ দিছে, এই যে চারটে পাঁচটা লাইন দিয়ে বাজ গেল, এই যে চারটে না। এটাও খাটো ভাই কি বাজ দিছে?
আর
আছে আছে কি জায়গায় আছেই মনে হয়, এখন এই মাছ দেই আমি। একটা গুণ চলে না মাছের, যে সময় বল মাছ বাজে সময় লাইন দিয়ে খালি বল মাছ বাজে। কি মাছ ওটা, কি মাছ হবে ক?
গুজাল মাছ হবে, গুজাল মাছ, গুজাল হবে, গুজাল গুজাল।
হ্যাঁ
গুজাল আর একটা রয়েছে কি মাছ, একটা গোয়াল মাছ,
বুঝাল। এই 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 জায়গায় তো একটা মাছ এই যে, এই যে গাইস লাইন দিয়ে বাজ দিছে, কিন্তু আমাকে এক টিন বসি উঠোনি প্রায় প্রায় হয়ে গেছে, অল্প কিছু বসি আর আছে, তার মানে 500-600 উঠে যাবে বসি, 500 600 তো নাই, 500 তো রয়েছেই।
গোয়াল মাছ রয়েছে।
এই দেখো আসতেছে জলের উপরে, কি আছে, আরামসে আরামসে প্যার সে আসো আমার ধারে, কি আরামসে ধরো, আরামসে উঠাই দাও, ঠিক না পায়ো? ওই ঠিক পাই গেছে কিন্তু। গাছ দেখতেছো সাইজ, এই দেখো এক নম্বর গজালের সাইজ, দেখছো দেখছো? গজালের পরে এটা আবার কি মাছ হলো? আইর মাছ হবে মানে বল।
গোপাল গোপাল গোয়াল গোয়াল
এই সাবাস, কি লাভ, এইরকম লাভ দেওয়ার দরকার
মাছ যদি এরম না আবার
গাইস। মাছ যদি এইরকম না বাজে তা মজা আসে, কিন্তু সব জায়গায় বাজে না, এও এক সমস্যা।
জায়গা মাছ উঠে, জায়গা মাছ উঠে সেই জায়গা মাছ লাইন দিয়া
গাইস বিশ্বনাথের কথা কিছু আসে না মনে হয়, ক্যামেরায় ক্যাদ হয় না, কেন কি এতে মাইক লাগানি নাই আর জানি না, এর জন্য মনে হয় মাইক একটা মাঙান লাগবে এর আওয়াজ শোনার জন্যে।
পাই নাই। পাইছি এইটা তো বসেছিল না আমাকে, এই মাছ আনাইতে পারবো
এ মাছ কি এক জায়গা থাকে নাকি? কেন না বসির পাশেই ছিল, খায় না স্যার, আজকে খিদে লাগছে আজকে খাইছে।
না।
আইর মাছ, এই আইর মাছই ভাসলো সেই সময় কি কস মানে, আগে আর একটা রইসে লাগতেছে
আর মাছ এটা
আইর মাছ।
সবার মাছ,
গাইজ আইর মাছ বাজ দিছে ভালোই আজকে, এরকম বাজার দরকার। দেখতেছ কট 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 করে।
সব পোনার কামা, সব পোনার মাছ।
গাইজ আমরা 500 550 বসে উঠেই ফেলাইছি, এবার একটা 300 তার হইছে, 300টা ধরবো। তো গাইজ দেখি এতে কি বাজে। একটা টিন না গাইজ, নতুন করে আমরা টিন একটা কি এই জায়গাটা কি মাছ? এর আগে বল মাছ ছিল না, এটাই বল মাছ।
মেলা বড় লেজ দেখলাম বুঝছিস? হ্যাঁ বড় মাছ না গাইস, বড় মাছ।
থামা থামা।
এর ওই পাশে মনে হয় তাহলে একটা বল মাছ রয়েছে। যাই হোক, একটা বল মাছের লেজ দিয়ে বাড়ি মারলো দেখলাম। আর আমাকে টিনে বসি নাই গাইস, কেবল শুরু করছি, এই টিন ওই টিন খুলে ওই কটা, কিন্তু ওটা ফুল হয়ে গেছে। আর এই যেরকম টানতেছে, যদি বসি কটা সব নিয়ে যায় না তো হয়ে যাবে না। এই সোলমার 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 সোলমার, হ্যাঁ তো বেকার হয়ে যাবে, বসি নিয়ে চলে যেতে পারে। ডোর নিয়ে চলে গেলে বাজার পাবোই না তালাশ করে, সেরপরে আবার ওই মাথায় যাওয়া লাগবে। কি মাছ, বড় না ছোট? দেখি নাই আমি এখনো।
ওই যে মাছ নিতেছ না, বড় একটা মাছ আমি টানি ধরে
বড় মাছই
4-5 কিলো হবে মাছ।
তাই ভাই, বড় তা বড় কত কত এই যে উঠায়, এই তো কায়দা আছে দেখি। এই তো, এই দেখো এত বড় একটা মাছ টাইনে ধরে বসেছিল। হ্যাঁ এ তো বসে সিধে করে চলে যেত যদি আর একটু ঝটকা ঝটকা মারতো।
ছিল অল্প একটু হয়েছে
টুপি মাথায় দেওয়া লাগবে, তাকে গরম লাগে। কি মাছ? আইর মাছ সেইটা খাটো আইর গাইজ।
পিটার মাছ, পিটার পিটার।
ও ম্যান, দেখ বেশি সময় খেলা করা যাবে না, হাওয়া কিন্তু বাসায় নিয়ে যাবে নৌকা, বুঝছিস? টানিয়ে ধরকে পায় সেদিকে চলে যাবে। গাইজ ম্যাজিক চলতেছে, ম্যাজিক। আর হাওয়ায় নৌকা উল্টা দিকে বাসায় নিয়ে যাচ্ছে, ভালোই হাওয়া চলতেছে। কি মাছ হইল দে মাথায় সেই শর্ট মার দে একটা। হয়ে গেছে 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 হয়ে গেছে, কই হয়ে গেছে। বান্দরের হাতে কলা থাকলে খালি পিঠে দিচ্ছে করে কি, লাডি একখান পাইলে খালি ঠুস ঠুস করে পিটেন দাও। গাইস মাছে কিন্তু কোনো চান পাচ্ছি না, মাছ লাগবে কুইন্টাল কুইন্টাল, 100 কেজি মাছ হবে তা হবে, কিন্তু মাছ হচ্ছে না। 70 কেজি 80 কেজি মাছ হচ্ছে।
দেখো মনে কি করতেছে গাইস, এদিকে তাকাই দাঁত বের করে this. Guys finally আমাকে বসি তো প্রায় উঠানোর মতন হয়ে গেছে। যাই হোক, মাছ যা বাজছে খারাপ বাজে না, কিন্তু আজকে বড় মাছ বহুতই কম পাইছি। দুটো বড় মাছ পাইছি, তাও এক বেশি বড় না, ছোটো ছোটো। তো গাইস এবার দেখো কি মাছ হয়েছে কিনা কতটা। কিছু মাছ।